জামায়াত এনসিপি পাল্টাপাল্টি বক্তব্য বা এভাবে বলা ভালো আক্রমণাত্মক বক্তব্য কতদিন চলবে? এটা চলেছে। ইনফ্যাক্ট সর্বশেষ জনাব গোলাম পরওয়ার জামানে জামাতের সেক্রেটারি জেনারেলের বক্তব্যের পর এনসিপির কয়েকজন নেতা এবং বিশেষ করে জনাব নাসিরউদ্দিন পাটোয়ারি অত্যন্ত টাফ একটা স্ট্যাটাস দিয়েছেন, সেটা নিয়ে কথা বলতে চাই বা আমরা এই প্রশ্নটা করেই রাখবো, জামায়াতে ইসলামী এনসিপিকে আক্রমণ করে কি বুদ্ধিমানের কাজ করলো বা তাদের এই পাল্টাপাল্টি কতদিন চলবে, জামায়াত কি করবে, সেগুলো নিয়ে কথা। আমাদের একটু ব্যাকগ্রাউন্ডটা বলে রাখা ভালো, আমরা যারা খোঁজখবর রাখি তারা জানি। সেটা হচ্ছে জনাব নাহিদ ইসলাম এনসিপির যিনি আহ্বায়ক, তিনি একটা ফেসবুক স্ট্যাটাসে বেশ কঠোর একটা ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন, যেখানে তিনি জামায়াতকে বেশ স্ট্রংলি অ্যাকিউজ করেছেন। তাদের এই লোয়ার হাউসের পিআর দাবিকে তিনি সংস্কারের যে প্রেক্ষাপট তৈরি হয়েছিল, বিশেষ করে সংস্কার কিভাবে জুলাই সনদ বাস্তবায়িত হবে সেই ব্যাপারের আলোচনাকে ডাইভার্ট করেছে জামাত পরিকল্পিতভাবে, এই ধরনের অভিযোগ করেছেন। এমনকি সিগনেচার করার প্রতিও তার তীব্র কটাক্ষ ছিল। এরপরে জামাত একটা স্টেটমেন্ট দিয়েছেন যেখানে রীতিমতো নাহিদ ইসলামের বক্তব্যকে বালখিল্য ধরনের শব্দ ব্যবহার করে আক্রমণ করেছেন। সো নাহিদ ইসলাম যেহেতু ফর্মালি একটা স্ট্যাটাস দিয়েছেন, তিনি দলের প্রধান, জামাতের অফিসিয়াল স্টেটমেন্ট পর্যন্ত ঠিক ছিল। কিন্তু এর পরবর্তীতে আমরা দেখলাম জনাব মিয়া গোলাম পরওয়ার একটা সভায় জামাতকে সেদিন জন্ম নেয়া এবং জন্ম নিয়েই বাপের সাথে পাল্লা দিতে বারণ করেছিলেন। তার মতো পর্যায়ের মানুষের, এই দলের মানে জেনারেল সেক্রেটারির মতো একজন মানুষ, এনসিপির মতো একটা দলকে এ ধরনের বক্তব্য দেয়াটা, এই যে বালখিল্য শব্দটা বলেছিলেন জামাত তার অফিসিয়াল স্টেটমেন্টে, যেন পরোয়ারের এই বালক, তিনি বালক নন মোটেও, কিন্তু বালখিল্য মন্তব্য এটা হয়েছে বলা যেতে পারে। ইনফ্যাক্ট উনি অ্যাটাক করার সিদ্ধান্ত নিয়েছেন। জামাত কেন অ্যাটাক করে, কি কারণে করে, সেগুলো নিয়ে আলোচনা করব, কিন্তু এই অ্যাটাকটার পরের প্রতিক্রিয়া যেটা দাঁড়ালো সেটা আমি একটু পড়তে চাই। এনসিপির একাধিক নেতা এটাকে অ্যাড্রেস করেছেন, আমি যদি একটু পড়ি। যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন বলছেন, এই বক্তব্য শুধু অসৌজন্যমূলক নয় বরং ঔদ্ধত্যপূর্ণ। বয়সে তিনি আমাদের বাবা দাদার মতো, তার কাছ থেকে এমন মন্তব্য আমরা প্রত্যাশা করি না। আরিফুল ইসলাম আদিব বলেন, তিনি সিনিয়র যুগ্ম আহ্বায়ক, তিনি বলছেন কারো বাপ হওয়ার দাবি রাজনৈতিক দৃষ্টিভঙ্গির সমস্যা। গণ অভ্যুত্থানে এই সময়ের সব রাজনৈতিক দলের উৎস, সে সময় জামায়াত অংশ নিয়েছে, তাই এখন নিজের নেতৃত্ব দাবি করা বালখিল্যতা। তিনি একইভাবে আদিবের সাথে আমি একটা টক শোতে ছিলাম, কয়েকটা টক শোতে ছিলাম, একটার মধ্যে এই সম্পর্ক এসেছিল এবং আদিবকে আমি সেখানেও খুব টাফ বক্তব্য দিতে দেখেছি। কিন্তু যেটা বলছিলাম, সবচেয়ে কঠোর মন্তব্য করেছেন জনাব নাসিরউদ্দিন পাটোয়ারি। পাটোয়ারি কি বলছেন, আমি তার স্ট্যাটাসটা পুরোটা একটু পড়তে চাই, কারণ জামায়াতের রাজনীতির যে গতি প্রকৃতি, তার যে রাজনীতির ধারা, সেটা এখানে উঠে এসছে। খুবই কঠোর ভাষায় তিনি লিখেছেন, জামায়াতের রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার প্রশ্নই আসে না। তাদের রাজনৈতিক দর্শন ও অতীত আচরণ বাংলাদেশের স্বাধীনতা, মানচিত্র ও জাতীয় চেতনার পরিপন্থী। তারা যতবারই তার মঞ্চে ফিরে এসে চেয়েছে ততবারই জনগণের অন্তর থেকে প্রতিধ্বনি উঠেছে, এই দেশকে আর অন্ধকারে ফেরানো যাবে না।
এই জায়গাটা খেয়াল করি, তাদের অতীত আচরণ বাংলাদেশের স্বাধীনতা মানচিত্র জাতীয় চেতনার পরিপন্থী সেই মুক্তিযুদ্ধের সময় থেকে। আমরা ন্যায়, মানবতা ও সংহতির বাংলাদেশে বিশ্বাস করি। এখানে প্রত্যেক নাগরিকের অধিকার আছে, মত প্রকাশের স্বাধীনতা আছে, কিন্তু এই স্বাধীনতা কোনো ষড়যন্ত্রের ঢাল হতে পারে না। প্রশাসনের ছদ্মবেশে অনুপ্রবেশ, বিভাজনের রাজনীতি বা ধর্মের নামে রাষ্ট্র দখলের চেষ্টা এই মাটিতে আর সফল হবে না। খুবই গুরুতর অভিযোগ, যে অভিযোগ জামাতের বিরুদ্ধে আছে এবং বেশ খানিকটা সত্যতা আছে। আমারও জায়গাটা পড়ি। প্রশাসনের ছদ্মবেশে অনুপ্রবেশ, বিভাজনের রাজনীতি বা ধর্মের নামে রাষ্ট্র দখলের চেষ্টা বাংলাদেশের মাটিতে আর সফল হবে না। বাংলাদেশে কওমি, সুন্নি, হিন্দু, তরুণ ও প্রগতিশীল সব শ্রেণীর মানুষ আজ এক বন্ধনে যুক্ত। এই মাটিকে শান্তি, সৌহার্দ্য, মানবাধিকার, মানবিকতার পথে রাখার বন্ধনে। তারপর বলছেন, যে মাটিতে শহীদের রক্ত মিশে আছে, যে আকাশে মুক্তিযুদ্ধ গণ অভ্যুত্থানের আহ্বান ধ্বনিত হয়েছিল, সে বাংলাদেশে বিভাজনের রাজনীতি কখনো স্থান পাবে না। আমাদের দায়িত্ব শুধু প্রতিরোধ নয়, সুরক্ষা। বাংলাদেশের মানচিত্র, ইসলাম এবং আলেম উলামাদের মর্যাদা রক্ষার দায়িত্ব। খেয়াল করে আমরা শহীদের রক্তের কথা বলা হচ্ছে, মুক্তিযুদ্ধের কথা বলা হচ্ছে, জামাতের যেটার আলাপ আসলে জামাতের ভয় শুরু হয়, জামাতের কাঁপাকাঁপি শুরু হয়, সেই জায়গাটা তারাও এবার আনছেন। এটা আনার কারণেই বিএনপিকে ভারত হয়ে গেছে, আওয়ামী লীগ হয়ে গেছে, এসব আলাপ করত। এবং আরেকটা জায়গা, মানচিত্র, ইসলাম ও আলেম ওলামাদের মর্যাদা রক্ষার দায়িত্ব, মানে জামাতের যে ইসলাম, যা ইসলামী বয়ান, আমরা নিশ্চিতভাবেই জানি যে একটা গুরুত্বপূর্ণ আলোচনা আছে যে অনেক ইসলামী ভাবধারা চিন্তার মানুষ, এমনকি ইসলামী রাজনীতির অনেক মানুষ জামাতের এই ইসলাম, জামাত যে ইসলামের কথা বলে, আমরা অনেকবার বলেছি, হেফাজতের আমির ভীষণ কঠোর বক্তব্য দিয়েছেন, তিনি এটাকে মওদুদির ইসলাম বলেন এবং কেউ জামাতের কাছে গেলে তার কাছে ইসলাম থাকবে না ধরনের মন্তব্য তার আছে। সো ওলামাদের মধ্যে বা ইসলামের মধ্যে যে জামাতের যে ইসলাম, যে ইসলামের কথা তারা বলে, সেটা নিয়ে যে ডিবেট আছে সেটা নিয়ে ইঙ্গিত করছেন। তবু আমরা ঘৃণার নয়, মানবতার রাজনীতি চাই। যারা বিভ্রান্ত পথে গেছে তাদের জন্য আমরা দরজা খোলা রাখি, যেন তারা ফিরে আসে গণতন্ত্র, ন্যায়, মুক্ত চিন্তার বাংলাদেশে। এই দেশে কারো শত্রুতা নয়, এদের সহজ সর্বস্ত ইত্যাদি ইত্যাদি। তো আমাদের শেষে দেখবো একটা কন্ট্রোলিং কথাবার্তা, কিন্তু মোটা দাগে পাটোয়ারি খুবই টাফ আক্রমণ করেছেন। জামাত কখনো ক্ষমতায় ফিরবে না ধরনের মন্তব্য করছেন, যে দলটা ক্ষমতায় ফিরবে বলে খোয়াবে বিভোর হয়ে আছে। যাই হোক, জামাত মানুষকে আক্রমণ করে অভ্যস্ত। জামাতের সাধারণ মধ্য থেকে নিম্ন পর্যায়ে আমরা ইভেন টিভি টক শোতে কখনো কখনো জামাতের কিছু গুরুত্বপূর্ণ নেতাকে অত্যন্ত অ্যারোগেন্ট আচরণ করতে দেখেছি। মানে ফেসবুক বা ইউটিউবের বটের কথা বলছি না, নিম্ন বা মধ্য পর্যায়ের নেতাদের কথা বলছি না, টক শোতে এরকম বেশ কিছু ক্লিপ ভাইরাল হয়েছে বলে আমরা দেখতে পেরেছি। জামাতের আসলে অ্যারোগেন্স তৈরি হয়েছে। জামাতের এই সাম্প্রতিক তার যে অবস্থান, জুলাই গণ অভ্যুত্থানে তাদের গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল, বিশেষ করে ছাত্র শিবিরে ছিল, এবং সর্বশেষ যে ভার্সিটি নির্বাচনগুলো ডাকসু, জাকসু, চাকসু এবং রাকসু, চাকসু রাকসুতে তারা ভালো করবেন এটা পারসেপশন ছিল, কিন্তু বিশেষ করে ঢাকা ইউনিভার্সিটির রেজাল্ট তাদের মাথা নষ্ট করে দিয়েছে। ফলে তারা এখন ধরাকে সরা জ্ঞান করার মতো পরিস্থিতি তৈরি হয়েছে। তারা অ্যাটাক করছেন, অ্যাটাক করাটা মানে জামাত এইরকম শক্তিশালী হয়ে ওঠা এটা অ্যাপারেন্টলি জনগণের সামনে এতটা তারা কখনোই দেখেননি। ফলে তাদের ওই অ্যারোগেন্স আছে এবং তারা আক্রমণ করেছেন এবং এটা আমি ব্যক্তিগতভাবে মনে করি ভীষণ ভুল একটা সিদ্ধান্ত। অন্তত জনাব গোলাম পরওয়ারের জায়গা থেকে এই ধরনের মন্তব্য করা, বালখিল্য এই শব্দটার এনসিপির একজন ব্যবহার করেছেন, আমি শুরুতে বলেছি এবং আমিও তাই মনে করি। কারণ হচ্ছে এই তরুণরা, মানে আমরা অ্যাংরি ইয়াং ম্যান বলি, তারা গণঅভ্যুত্থানে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন এবং তাদের যে বয়স আছে সেই বয়সে তারা পাল্টা দেওয়ার ক্ষেত্রে খুবই অ্যাগ্রেসিভ হয়ে উঠবেন, এটা খুবই প্রেডিক্টেবল, ওনারা এটা করবেন না, ছাড়বেন না। এবং এই প্রজন্মটা জেনজি, তারা বেড়ে উঠেছেন সোশ্যাল মিডিয়ার সাথে, সুতরাং সোশ্যাল মিডিয়াতে তারা ক্রমাগত থাকেন, ওখানে কি বলতে হবে কি লিখতে হবে এটা তাদের খুব ভালো জানা আছে এবং সেটা তারা প্র্যাকটিসও করেন। সুতরাং আমি মনে করি জামায়াতে ইসলামী প্রাথমিক যে স্টেটমেন্ট দিয়েছিলেন সেটাই যথেষ্ট ছিল। সেটার জনাব নাহিদ ইসলামের একটা অফিসিয়াল বক্তব্যের পর ইভেন আরও ফর্মাল হতে পারতো, বালখিল্য টাইপের শব্দ থাকাই উচিত ছিল না। জামায়াত অনেক পুরনো একটা দল, তাদের আরও বেশি টলারেন্স দেখানো দরকার ছিল। কিন্তু হ্যাঁ, যেহেতু মারাত্মক অভিযোগ করেছেন জনাব নাহিদ ইসলাম, নাহিদ ইসলাম কোনো বিদ্রুপাত্মক শব্দ ব্যবহার করেননি, নাহিদ ইসলাম কঠোর শব্দ ব্যবহার করেছেন কিন্তু কোনো বিদ্রুপাত্মক ব্যবহার করেননি, কিন্তু তাদের স্টেটমেন্টে তারা করেছেন। এবং এরপর জনাব পরোয়ার তো খুবই তাচ্ছিল্য করেছেন এবং খুবই কথ্য ধরনের খুবই কথ্য ধরনের খোঁচা দিয়েছেন, বিদ্রুপ করেছেন, আক্রমণ করেছেন, ধমক দিয়েছেন, যাই বলি না কেন। ফলে প্রতিক্রিয়া যা হবার তাই হয়েছে এবং এটা একটা স্টুপিডিটি ছিল তার দিক থেকে। আমি ধারণা করি সমস্বরে যে ধরনের প্রতিক্রিয়া তৈরি হয়েছে, জামায়াত ভবিষ্যতে আর খুব বেশি আলাপ করবে না, কারণ তাদের থলের বেড়াল বেরোবে আরও অনেক। এই দুই দল পরস্পর পরস্পরের সাথে দীর্ঘ সময় ইন্টারাক্ট করেছে, দুই দল দুই দলকে তার তার সুবিধায় ব্যবহার করার চেষ্টা করেছে। এনসিপি চেয়েছে তার জনবলটা ব্যবহার করে তাকে নিজকে শুরু থেকেই বেশ বড় দল, বড় সমর্থনের দল হিসাবে দেখানো, আর জামায়াত মনে করেছে তার সামনে এই ফেজগুলো রাখতে পারলে সে সেটাকে ব্যবহার করবে। কিন্তু দুই পক্ষই শেষ পর্যন্ত পরস্পরকে আর ব্যবহার করার পর্যায়ে থাকতে পারলো না এবং কনফ্লিক্ট যত বাড়বে তখন অনেক তথ্য আরও বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। বিশেষ করে এনসিপি তরুণদের মধ্যে সবাই যে খুবই পলিটিক্যালি যে ধরনের ম্যাচিওর্ড আচরণ করার কথা ততটা করবেন তা না, তাদের কেউ কেউ আছেন তারা তাদের পলিটিক্যাল ম্যাচিউরিটি অতটা নয়, ফলে অনেক কথা বেরিয়ে যেতে পারে। সো আমি ধারণা করি জামায়াত অত্যন্ত ডিজাস্টার একটা ভুল অলরেডি করে ফেলেছে, কিন্তু যদি সেটা তারা ফিল করে, সম্ভবত তারা এনসিপিকে আর এই ধরনের বাজে ধরনের আক্রমণ করবে না। কিন্তু এটা একটা ঝুঁকি আছে, ঝুঁকিটা একটু বলে রাখা ভালো। এনসিপি তার রাজনীতির স্বার্থে, যেহেতু সে জামাতের বিরুদ্ধে নিজকে প্রকাশ্য করেছেই, এনসিপি জামাতের বিরুদ্ধে আক্রমণ সম্ভবত বন্ধ করবে না এবং সেটা তার রাজনীতির কারণেই সে করবে। সেটা যখন করবে তখন জামাতকে হয়তো প্রতিক্রিয়া দেখাতে হবে, তবে আমি ধারণা করি এই ধরনের বালখিল্য কোট আনকোট তারা আর দেখাবেন না।